বর্তমান সরকারের সময়ে সবাই শান্তিতে উৎসব পালন করতে পারে বলেছেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। চাঁদপুর-২ আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম বলেছেন, আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে দেশের মানুষ নির্বিঘ্নে সকল ধর্মের উৎসব পালন করতে পারে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের কথা ভেবে বিভিন্ন ধর্মীয় উৎসবের সময়ে ঘরে ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন। আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, তিনি যেন আরও বেশি সময় আপনাদের পাশে থেকে দেশ পরিচালনা করতে এবং সেবা করতে পারে। এবার দেশের ধর্মপ্রাণ মুসলমানরা তাদের দ্বিতীয় বৃহত্তর ধর্মীয় উৎসব ঈদুল আজহা যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং উৎসাহ উদ্দীপনায় উদযাপন করেছে। মঙ্গলবার চাঁদপুরের মতলব উত্তরের মোহনপুরে নিজ বাড়িতে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দলীয় নেতাকর্মী, জনপ্রতিনিধি, পেশাজীবী সহ সর্বস্তরের মানুষের সঙ্গে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় ঈদ শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি স্থানীয় নেতাকর্মীদের খোঁজখবর নেন মায়া চৌধুরী। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমি সর্বদা নেতাকর্মীদের পাশে ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমি এবং আমার পরিবার মৃত্যুর আগ পর্যন্ত জনমানুষের সেবায় নিয়োজিত থাকব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। সবাইকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এ সময় সবাইকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি অবিচল আস্থা রেখে সাহসিকতা ও ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলাকে একটি আধুনিক স্মার্ট মতলব গড়ে তোলার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। পর্যায়ক্রমে মতলবের সকল অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সম্পন্ন করা হবে বলেও জানান মায়া চৌধুরী। চাঁদপুরের মতলব উত্তর এবং মতলব দক্ষিণ উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন এবং পৃথক পৃথকভাবে শুভেচ্ছা বিনিময় করেন। এরপর প্রতি বছরের ন্যায় এবছরও নেতাকর্মীদের মধ্যাহ্নভোজে আপ্যায়িত করেন মায়া চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর-২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এমপির সহধর্মিণী পারভিন চৌধুরী, চাঁদপুর জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ও প্রয়াত সাজেদুল হোসেন দীপু চৌধুরীর সহধর্মিণী সুবর্ণা চৌধুরী বিনা, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আইন বিষয়ক উপকমিটির সদস্য ও প্রয়াত সাজেদুল হোসেন দীপু চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র আশফাক চৌধুরী মাহি, তার ছোট ভাই ইরফান চৌধুরী রাহি, বিশিষ্ট শিল্পপতি কামাল ঢালি, মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ মানিক দর্জি, মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain, Chandpur জেলা মুক্তিযোদ্ধা সাবেক জেলা কমান্ডার মিয়া মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম হাওলাদার, ছেঙ্গারচর পৌরসভার মেয়র আলহাজ লায়ন আরিফুল্লাহ সরকার, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক কাজী শরীফ হোসেন, মতলব দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান সিরাজুল মোস্তফা তালুকদার, মতলব পৌরসভার মেয়র আওলাদ হোসেন লিটন, মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজ, মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের ব্যক্তিগত সহকারী কামরুল হাসান মামুন, কলাকান্দা ইউপি চেয়ারম্যান আব্দুস সোবহান সরকার সুভা, ফতেপুর পূর্ব ইউপি চেয়ারম্যান আজমল হোসেন চৌধুরী, সাদুল্লাপুর ইউপির সাবেক চেয়ারম্যান আলহাজ লোকমান হোসেন মুন্সি, বাগানবাড়ি ইউপির সাবেক চেয়ারম্যান যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নান্নু মিয়া, ষাটনল ইউপির সাবেক চেয়ারম্যান AKM Sharifullah সরকার, মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সদস্য রাধেশ্যাম সাহা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার মোজাম্মেল হক, মতলব দক্ষিণ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শওকত আলী বাদল, মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার রাখি, ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান ঢালি, উপজেলা যুবলীগের সদস্য হাসান মোর্শেদ আহার চৌধুরী, ছেঙ্গারচর পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির খান, ফরাজিকান্দি ইউপি চেয়ারম্যান রেজাউল করিম, সুলতানাবাদ ইউপির চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক খোকন, মতলব উত্তর উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মঈনুদ্দিন সরকার মিলন, ছেঙ্গারচর পৌরসভার সাবেক প্যানেল মেয়র আলহাজ রুহুল আমিন মোল্লা, মতলব উত্তর উপজেলা ছাত্রলীগের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তামজিদ সরকার রিয়াদ, উপজেলা ছাত্রলীগের ১ নম্বর সদস্য সদরুল আমিন, উপজেলা ছাত্রলীগের সদস্য মঈনুদ্দিন সাব্বির, মোহনপুর ইউনিয়ন ছাত্রলীগের সহ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতৃবৃন্দ। বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক উপকমিটির সদস্য আশফাক চৌধুরী মাহিও মতলব উত্তর, মতলব দক্ষিণ উপজেলা যুবলীগ, ছাত্রলীগ, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় নেতাকর্মীরা আশফাক চৌধুরী মাহিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান।